বলুক প্রভুরে। রামের আদেশ পেইয়া সুগ্রীব রাজন চারিদিকে চারি বীর পাঠালো তখন। শত বলি মঞ্জলদি বিধ নীলি বীর, চতুর্দিকে ধায় যেন গুণ হইতে তীর। পূর্ব কি পশ্চিম আর দিকি সেই উত্তরে, লক্ষণে না দেখি তিন জন এল ফিরে। দক্ষিণ হইতে বীর ফিরিয়ে এল, কৃতাঞ্জলি করি রামে কহিতে লাগিল। শুন রাম দেখিলাম বাল্মীকি আশ্রমে আছেন লক্ষণ পড়ি অচেতনে ভূমি। তাহার নিকটে প্রভু ঘোড়া বাঁধা দেখি, সংগ্রামের চিহ্ন সেই স্থানে পেল সাক্ষী। ঘোড়ার নিকটে দেখি দুই ধনুর্ধর, কৈশোর বয়স শ্যাম গৌর কলেবর। জটার মণ্ডল মাথে বাকল বসন, আজানুলম্বিত ভুজ গজেন্দ্র গমন। ইন্দ্র কি উপেন্দ্র তারা যোগ্য নাসিবারে, শিশুরূপে ভ্রমে বুঝি কানন ভিতরে। দোহা দেখি ভুলে হাঁকি রীতি কম্প হয়, ভয়ে পালাইয়া আসি শুন কৃপাময়। যে করিতে হয়ে তাহা করহ তরিত, সংবাদ পাইয়া রাম হইলেন বিস্মৃত। লক্ষণ মোহিত শুনি সবে চমৎকার, ভরত শত্রুঘ্ন আদি করে হাহাকার। লক্ষণের শোকে রাম হইল স্থির, সঘনে পঙ্কজ নয় নেতে বহে নীর। সময় বুঝিয়া শোক করি সম্বরণ, সুগ্রীবে সম্বোধি কিছু রামচন্দ্র কন। শুনহ সুগ্রীব মিতা কি ভাবিছ মনে, সসৈন্য সহিতি যাও বাল্মীকির বনে। যাও যাও শীঘ্র মিতা করহ গমন, জীবদ্দশায় আছে কিল ক্ষণই তৎক্ষণ। তৈলক্য বিজয়ী ইন্দ্র জিতে জয় কইল, হেন মহাবীরে কেবা এ দশা করিল। যোগ্য কাজ নাই বাজ পড়ুক হায়, লক্ষণের লাগি মোর বুকু ফেটে যায়। ইন্দ্র যদি হয়ে তার বিষয় ছাড়াব, ইন্দ্র নামে কপি পূর্বে অধিপ করিব। অগ্নিকোণে অধিপ করিব নীলিরে, দক্ষিণের কর্তা করি শত বলিবীরে। নৈরিতে কেশরী পশ্চিমে দিকপতি, বরুণ নন্দনে দিব এই সে সঙ্গতি। বায়ু কনে বায়ু পুত্র অঙ্গদ উত্তরে, ঈশানের কর্তা করি জাম্বুবান বীরে।
ব্রহ্মপুরে ব্রহ্মারবি শয়ে বিভীষণ, পাতালেতে বীরিবাহু অধিপতি হন। অন্য অন্য দেবের বিষয় করি দূর, প্রধান বানর তাই করিব ঠাকুর। তৈলক্যের ইন্দ্র আমি বসি অযোধ্যাতে, তিনি লোক পালিব কি কাজে সেই ইন্দ্রেতে। আজি ভুজ বল ভুব নেতে জানাইব, দেবতা বলিয়া এক জন না রাখিব। পৃথিবী পাতাল করি পাতালেতে স্বর্গ, ইন্দ্র কি উপেন্দ্র করে আমারে বিমার্গ। শ্রীরামের দম্ভ শুনি ধরণী কম্পিত, দিগজ্ঞ জয় স্থির সপ্ত সাগর কহিত। পিতার আদেশে রাম প্রসাদেতে ভনে, অমৃত অধিক কথা শুন সুধী জনে। রামচন্দ্র কি জয়, পবন সুত হনুমান কি জয়, উমাপতি মহাদেব কি জয়।
হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
জয় রাম।